আপনাদের রায় দিবেন ইনশাআল্লাহ। আর আপনাদের রায়ে আমরা যদি সত্যিকার অর্থে জনগণের সেবা করার সুযোগ পাই, তাহলে জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে এবং আগামীর বাংলাদেশ হবে দুঃশাসন মুক্ত বাংলাদেশ, যেখানে উন্নয়ন হবে সকল ইউনিয়নে একই ধরনের, যেখানে আমার মা বোনেরা সকল ধরনের ভিজিএফ কার্ড বলেন আর ফ্যামিলি কার্ড বলেন, টিসিবি কার্ডই বলেন, আমরা কোনো কোথাও দেখব না সে হিন্দু না মুসলমান, কোনো বৌদ্ধ না খ্রিস্টান। আমরা দেখব সেই মায়ের প্রয়োজন আছে কিনা, আমরা দেখব সেই ভাইয়ের প্রয়োজন আছে কিনা। শিক্ষার ব্যাপারে সবাই সমান সুযোগ পাবে, স্বাস্থ্যের ব্যাপারে সবাই সমান সুযোগ পাবে, কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে, শ্রমিক তার মজুরির ন্যায্য মজুরি পাবে। অর্থাৎ আমরা চাই সুশাসনের বাংলাদেশ। আপনি আপনার বাড়িতে নিশ্চিন্তে ঘুমাবেন, কোনো ধরনের দুর্বৃত্তপনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রশ্রয় দেয় না। কাজেই আপনারা বিশ্বাস রাখবেন, শহীদ জিয়া যেমন অত্যন্ত সৎ নিষ্ঠাবান ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন কোন আপোষকামিতায় বিশ্বাস করেন নাই, ইনশাল্লাহ আগামী নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে আপনার ছেলে মেয়ে, আপনাদের নাতি নাতনিদের জন্য আবাসযোগ্য, বসবাসযোগ্য আধুনিক বাংলাদেশ।